মানবতা বিরোধী অপরাধ সন্দেহাতীতভাবে প্রমাণিত হওয়ার পর মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে পাকিস্তানি সেনাদের দোসর ও কসাই হিসেবে পরিচিত Kader Mollah র। কিন্তু একে বিচারিক হত্যাকাণ্ড হিসেবে অভিহিত করেছেন Pakistan এর স্বরাষ্ট্রমন্ত্রী চৌধুরী নিসার আলী খান।
क्योंकि ये जमात इस्लामी का फर्द नहीं था, ये मुत्तहिदा Pakistan के साथ वफादारी निभाने वाला शख्स था।
ফাঁসির ঘটনায় উদ্বেগ প্রকাশ করে ১৬ ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবসে সোমবার Pakistan এর পার্লামেন্টে একটি প্রস্তাবও পাশ করা হয়। ওই প্রস্তাব উত্থাপন করেন Pakistan এর জামাতে ইসলামীর নেতা শের আকবর খান। এতে বলা হয়, ১৯৭১ সালে Pakistan কে সমর্থন করার কারণে বাংলাদেশে জামায়াতে ইসলামীর একজন প্রবীণ নেতাকে ফাঁসি দেওয়া হয়েছে।
Hundreds of activists and supporters of Pakistan's Jamaat execution of Bangladeshi Islamist leader Abdul Kader Mollah. Bangladesh executed Mollah on Thursday for war crimes committed during protest in the capital Islamabad while over death penalty.
এ ঘটনায় parliament গভীরভাবে উদ্বিগ্ন। পরে সংখ্যাগরিষ্ঠ ভোটে প্রস্তাবটি পাশও হয়।
The execution of Mollah sparked violent Addressing the gatherings, Jamaat arrests.
Kader Mollah র পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করে একাত্তরের ক্ষত কাটিয়ে ওঠা এবং Bangladesh জামায়াতে ইসলামের নেতাদের মামলাগুলো সদয়ভাবে বিবেচনা করার দাবি জানায় Pakistan এর পার্লামেন্ট।
At least 4 people were killed in Bangladesh. Supporters of Mollah went in their fury clashes.
এর আগে পার্লামেন্টে পয়েন্ট অফ অর্ডারে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, ১৯৭১ সালে Pakistan এর অখণ্ডতার পক্ষ নেয় Kader Mollah কে ফাঁসি দেওয়া হয়েছে। এটা বিচার বিভাগীয় হত্যাকাণ্ড।
16 दिसंबर के बाद वो और जमात इस्लामी बांग्लादेश, उन्होंने बांग्लादेश के साथ वफादारी निभाई। वो बांग्लादेश के आज़ादी और खुद मुख्तारी के अलमबरदार थे। उसके बाद जो कुछ हुआ उसके जिम्मेवार वो हैं।
স্বরাষ্ট্রমন্ত্রী আরও বলেন, ৭১ সালে Pakistan এর পক্ষে সমর্থন করে Kader Mollah দেশপ্রেমিকের দায়িত্ব পালন করেছিলেন। পূর্ব Pakistan বিচ্ছেদ হওয়ায় পাকিস্তানিদের মনে যে ক্ষত সৃষ্টি হয়েছিল তাতে আবারও ব্যথা দেয়া হলো এই ফাঁসির মাধ্যমে। পাকিস্তানি পার্লামেন্ট ছাড়াও একসময়কার ক্রিকেটার ও নারী ঘটিত কর্মকাণ্ডে বিতর্কিত চরিত্র বর্তমান তেহরিকে ইনসাফের নেতা ইমরান খানও পক্ষ নিয়েছেন কসাই কাদেরের। পাকিস্তানি দৈনিক the express ট্রিবিউনকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি দাবি করেন, ৭১-এ হত্যা, ধর্ষণে দোষী সাব্যস্ত হয়ে মৃত্যুদণ্ডে দণ্ডিত জামায়াত নেতা Abdul Kader Mollah নির্দোষ ছিলেন।
Well, first of all, we've hit the rock bottom. I mean, it doesn't get worse than where.
এমনকি বাংলাদেশের বন্ধু বলে পরিচিত সাংবাদিক জিও টিভির প্রধান নির্বাহী হামিদ মিরও একটি প্রবন্ধ ফেঁদে বসেন, যার শিরোনাম ৭১-এর ভূমিকা ভুল, Kader Mollah র ফাঁসিও ভুল। বাংলাদেশের স্বাধীনতা ও অস্তিত্বে যারা বিশ্বাস রাখেনি সেই জামায়াতে ইসলামের প্রতি Pakistan এর এই লাগাতার সমর্থন কিসের আলামত? Bidhan Rebeiro, desk report, ATN news.